পাকিস্তান ক্রিকেট অধিনায়ক সালমান আলী আগা আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশিদের সমর্থন চেয়েছেন। যদিও বাংলাদেশ এই বিশ্বকাপে খেলছে না, সালমান তাদের ভাই হিসেবে উল্লেখ করে বলেছেন, ওরা আমাদের ভাই, আমাদের সমর্থন করার জন্য তাদের ধন্যবাদ। বিশ্বকাপে তাদের না থাকা দুঃখজনক। আশা করি তারা পুরো টুর্নামেন্ট জুড়ে আমাদের পাশে থাকবে। বাংলাদেশকে এই টুর্নামেন্ট থেকে বাদ দেওয়া হয়েছে ভারতীয় মঞ্চে নিরাপত্তাজনিত উদ্বেগ ও আঞ্চলিক উত্তেজনার কারণে। পাকিস্তান সরকার ভারত বিরোধী রাজনৈতিক কারণে পনেরোই ফেব্রুয়ারি শ্রীলঙ্কায় ভারতের বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচ বয়কটের ঘোষণা দিয়েছে। যদিও অন্য ম্যাচগুলো খেলতে কোনো বাধা নেই। অধিনায়ক সালমান আগা বলেছেন, ভারতের বিরুদ্ধে ম্যাচ খেলার বা না খেলার সিদ্ধান্ত সরকারের ও ক্রিকেট বোর্ডের। যাই হোক, তারা সেই সিদ্ধান্ত মেনে চলবে।